কেমন আছেন?
ভালো, বসো।
Thank you.
তারপর কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তোমার মায়ের অবস্থা কি?
যতই দিন যাচ্ছে মায়ের অবস্থা ততই অবনতির দিকে যাচ্ছে।
সাব্বির, আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার মায়ের চিকিৎসা আমি করাবো। এদেশের সবচেয়ে ভালো হসপিটালে তোমার মায়ের চিকিৎসা হবে। কিন্তু তোমাকে যে প্রমাণ করতে হবে তুমি একজন ভালো হাজবেন্ড হিসাবে আমার পাশে থাকবে। কারণ তোমার আর আমার বয়সের ব্যবধান অনেক। আমার মনে হয় না তুমি আমাকে সেভাবে ভালোবাসতে পারবে। যদি প্রমাণ করতে পারো, মানে যেদিন প্রমাণ করতে পারবে সেদিনই আমরা বিয়ের পিঁড়িতে বসবো।
দেখেন, আমার জীবনের সবচেয়ে বড় চাওয়া হচ্ছে আমার মায়ের চিকিৎসা। আমার চাওয়াটা যদি পূরণ হয়, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আমার জীবন দিয়ে হলেও আপনার সব চাওয়া পূরণ করব। আর তাছাড়া ভালোবাসা তো আমার কাছ থেকে আপনার প্রাপ্য। আমি প্রুফ দিতে পারবো, বাট সেজন্য আমার কিছুদিন সময় প্রয়োজন।
হুম, এক মাস, এক মাস সময় পাবে তুমি। কাল থেকে তুমি আমার অফিসে যাবে প্রতিদিন সকালে। অফিস শেষ করে সন্ধ্যায় সোজা বাড়িতে চলে আসবে। আমি চাই সর্বক্ষণ তুমি আমার পাশে থাকো। একজন স্বামীর মতো পাশে থেকে একটা নারীকে যেমন তার অনুভূতিটা জাগ্রত করে।
ঠিক আছে, আপনি যেভাবে চান ঠিক সেভাবেই হবে।